এই সপ্তাহেও সকলকে টেক্কা দিয়ে দিল parshuram আজকের নায়ক। একের পর এক গল্পের মোচড়ে তারা কাত করে দিচ্ছে এক সময়ের টেবিল টপারদের। পরশুরামের অজান্তেই তাকে ভালোবাসে প্রেমিকা, আর সেই কারণেই সে ক্ষতি করতে চায় পরশুরামের বর্তমান পরিবারের। কিন্তু কেউ জানে না parshuram underground officer. গল্পের মোচড়ে দারুণ চমক দিয়ে সপ্তাহ মাতিয়ে রাখছে তৃণা ও ইন্দ্রজিতের জুটি। তাই সাত পয়েন্ট পাঁচ নম্বর পেয়ে তারা এবারও টেবিল টপার। জগদ্ধাত্রী কিন্তু ধরেই রেখেছে তার দুই নম্বর জায়গা। সব থেকে বেশি দিন ধরে চলা এই সিরিয়াল নতুনদের পিছনে ফেলে এখনও দর্শকদের মনের ভীষণ কাছাকাছি। স্বয়ম্ভু ও জগদ্ধাত্রীর জুটি, সাথে মেয়ে দুর্গার অ্যাকশনে ভরপুর এই সিরিয়াল সাত পয়েন্ট চার নম্বর পেয়ে তাই টেবিলেই দুই নম্বরে পাকাপাকি জায়গা করে নিয়েছে। নম্বর বরং কমেছে ফুলকির। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে ফুলকি ও রোহিতের জুটির জায়গা হয়েছে তিন নম্বরে, চার নম্বরে গৃহপ্রবেশ, পাঁচ নম্বরে চিরসখা। সুদীপ ও অপরাজিতার ম্যাচিওর কেমিস্ট্রি ধীরে ধীরে মন কাড়ছে দর্শকদের। খুব বেশি আপ ডাউন না হলেও বেশ কিছু সপ্তাহ ধরেই পাঁচ নম্বর পজিশন ধরে রেখে দিয়েছে তারা। অথচ প্রথম দিকে বড় রকম সমালোচনার মুখে পড়তে হয়েছিল লীনা গঙ্গোপাধ্যায়ের এই সিরিয়ালকে। সিরিয়ালে লিড কাস্টিং চেঞ্জ হতে পারে এমন গুঞ্জনও শোনা যাচ্ছিল, কিন্তু লীনা গাঙ্গুলি ভরসা রেখেছিলেন পুরনো দিনের অভিজ্ঞ অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় ও অপরাজিতার ওপরেই। এই সপ্তাহে টিআরপি টেবিলের সব থেকে বড় অঘটন ঘটল পরিণীতার সঙ্গে। দু হাজার পঁচিশের শুরু থেকে টিআরপিতে এক নম্বরে থাকা ন্যাড়া গোয়ালের পারুল আর রায়ানের জুটি বেশ কিছু সপ্তাহ ধরে থার্ড পজিশন ধরে রেখেছিল, কিন্তু পারুলের পুলিশের কাছে আত্মসমর্পণ আর আদালতে দাঁড়ানো বোধহয় পছন্দ হলো না দর্শকের। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে প্রথম পাঁচেই থাকতে পারল না তারা, কিন্তু টিআরপি শুধুমাত্র এক সপ্তাহের খেলা, এমনও হতে পারে পরের সপ্তাহে হয়তো পুরো ছবিটাই উল্টে যেতে পারে। আর সেই ভরসাতেই আবার বৃহস্পতিবারের থেকে নতুন লড়াই শুরু করবে সব কটা ইউনিট। এমনই বিনোদন দুনিয়ার প্রতি মুহূর্তের হাঁড়ির খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. আপনাদের মতে কারা হতে পারেন পরের সপ্তাহের সেরা? মন্তব্য করে জানান আমাদের মন্তব্যের বাক্সে।